ঠিক কী পদ্ধতিতে বাড়িতে আমি bhetki মাছের কাঁটা বেগুন দিয়ে রান্না করেছিলাম সেটাই দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, সকালবেলা মা চলে এসেছিলো। মা চলার থেকে একটা গোটা bhetki মাছের কাঁটা কেনা হয়েছিল। এবারে কাঁটাটা নিয়ে আমি আস্তে আস্তে কাটতে বসে পড়লাম বাড়িতে। কাটারি দিয়ে আমি কাঁটাগুলো কাটছিলাম, তার কারণ bhetki মাছের কাঁটা খুবই শক্ত। তো কাঁটাগুলো কেটে নেওয়ার পরে মাছটা এবার ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি আমি। কাঁটাটা ছোটো দেখতে হলে কী হবে, কাটারি দিয়ে আমি মারছি তাও কাটতে চাইছে না। যেহেতু bhetki মাছের কাঁটা খুব শক্ত, তো আস্তে আস্তে আমি মুগুরের ওপর রেখে কাটারি দিয়ে পিস করে নিচ্ছি। তো মাছটা পিস করে নেওয়ার পরে এবার আমি মুড়োটা কাটবো। মুড়োটাকে উপর করে রেখে আমি তাতে দু চারবার ঘা মেরে কাটা যাচ্ছে না দেখে তারপরে মাছটাকে আমি চেপে ধরে তারপর কাটারি রেখে দু চারবার মারার পরে আস্তে আস্তে কাটা গেল। তো মাছটাকে আমি ছোটো ছোটো করে পিস করে নিয়ে সব মাছগুলো এবারে আমি ঝুড়ির মধ্যে তুলে নিলাম। এবারে মাছগুলো কাটা কমপ্লিট। এবারে মা ঘাটে চলে গেছে কাঁটাগুলো ধুতে। আর এদিকে যে ফুলকা আর কাঁটা ছিল সেইগুলো দিয়ে দিলাম, বিড়ালে খেতে লেগে গেছে। তো মাছ ধুয়ে আনা হয়ে গেছে। এবারে আমি ভাজতে লেগে পড়লাম। এক এক করে সব কাঁটাগুলো আমি কড়াই দিয়ে ভাজতে আরম্ভ করে দিলাম। আজ দুপুরে বন্ধুরা এই bhetki মাছের কাঁটাই রান্না হবে, এই দিয়েই ভাত খাওয়া হবে। কড়াই প্রথমবার অল্প কিছু কাঁটা দেওয়া ছিল, সেই কটা ভেজে তুলে নেওয়ার পরে দ্বিতীয়বার আবার কিছু কাঁটা দেওয়া হলো, তার সাথে দেওয়া হলো মুন্ডুটা। তো এবারে মাছগুলো আমি আস্তে আস্তে ভাজা আরম্ভ করে দিলাম। আর তারপরে এখনও অবশিষ্ট কিছুটা রয়েছে, সেটা পরের বারে ভাজা হবে। ওদিকে মা পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সব কোঁচানো আরম্ভ করে দিয়েছে। এদিকে এসে আমি মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি, তার কারণ এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা ভাজতে হবে। মাছের কাঁটা ভাজা চলছে, ওদিকে মা পেঁয়াজ, ধনে পাতা আর টমেটো কুচিয়ে আমার কাছে দিয়ে গেল। তো এইবারের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে লাস্টবারে যে কটা ছিল সেই কটা কড়ায় ছেড়ে দিলাম। মা তারপরে বেগুনগুলো কেটে আমার কাছে দিয়ে গেছে। তো মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এবার যে কড়ায় তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। কিছুক্ষণ নাড়ার পরে আমি কড়ায় আর কিছুটা তেল দিয়ে দিলাম। এবার তেলটা দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পেঁয়াজটা নাড়ার পরে যখন একটু লাল হয়ে এসছে, তারপর কড়ায় দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো আর কুচিয়ে রাখা বেগুনগুলো। বন্ধুরা, বেগুন দিয়ে এখানে রান্না করার একটা পদ্ধতি নতুন করে আমি চেষ্টা করলাম। বেগুন তুমি যে কোনো তরকারিতে দেবে, দেখবে সেই তরকারির টেস্ট কিন্তু আলাদা হয়ে যাবে। তো কড়ায় টমেটো আর বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে আমি নাড়া আরম্ভ করলাম। ওদিকে মা আদা রসুন বাটা আরম্ভ করে দিয়েছে। তো বেশ কিছুক্ষণ নাড়ার পরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে আমি এবার এই মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। তারপরে লাস্টের দিকে দেবো আদা রসুন। তো বেশ কিছুক্ষণ নাড়ার পরে দেখছি যখন টমেটোটা গলে গেছে, তারপরে দিয়ে দিলাম আদা রসুন। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এটা নাড়ছি আর খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরোচ্ছে। তারপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে এবারে কড়াই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ ফোটানোর জন্যে। যখন দেখবো মশলাটা ফুটে উঠেছে তারপরে দেওয়া হবে এর মধ্যে মাছ। তো দেখুন ফুটতে কি সুন্দর কালার হয়েছে। তো আস্তে আস্তে আমি সব কাঁটাগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে তারপরে এটা চাপা দিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণের জন্য, তার কারণ bhetki মাছের কাঁটা খুবই শক্ত হয়। তো দেখো বন্ধুরা, মাছগুলো সব ডুবে গেছে। এবার আমি চাপা দিয়ে দিলাম। ঠিক পনেরো মিনিট বাদে আমি এটা খুলবো। তো এবারে পনেরো মিনিট পরে আমি এসে আস্তে আস্তে ঢাকনাটা খুলে দেখলাম যে সব মাছগুলো ডুবে গেছে।
আর ফুটছে, আর এটা খুলতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আস্তে আস্তে আমি এটা নেড়ে নিয়ে এবারে মাকে বললাম যে তুমি তোলো। তো মা কড়াটাকে আস্তে করে চাগিয়ে নিয়ে একটা গামলির মধ্যে সব ঢেলে নিল কাঁটাগুলো। তো বন্ধুরা খাওয়ার জন্য এবার তৈরি। ওপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। দুপুরে আমি খেতে বসেছি ভাত, ডাল, শাক ভাজা আর কাঁটা নিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে।